ধনুরাশি বা লগ্নের মানুষ তারা যথেষ্ট স্টেবল, তাদের মধ্যে থাকে বেশ খানিকটা ইগো প্রবলেম, কিন্তু তা সত্ত্বেও ধনুরাশি বা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি। ফ্রিডম সিকিং পার্সোনালিটি, সবসময় নিজের স্বাধীন চেতা মানসিকতা বজায় রাখবার চেষ্টা, সেটা কিন্তু এই ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই মানসিকতার কন্টিনিউয়েশন, তাদের এই পজিটিভিটি কতদিন কন্টিনিউ করতে পারবেন তারা, তাদের সমস্ত রকম অপটিমিস্টিক বিহেভিয়ার এটা তারা কতদিন কন্টিনিউ করতে পারবেন, এটা কিন্তু তাদের অন্যতম চিন্তার বিষয়। তারা সবসময় এগিয়ে যাওয়ার কথা ভাবেন, কিন্তু তাদের এই অগ্রগতি রুদ্ধ হলে তারা কিন্তু ভীষণ রকম কষ্টপ্রাপ্ত হয়ে থাকেন। ধনু তার জীবনের বেশিরভাগ অংশ নিজের পরিবারের ফিউচার সিকিওর করতে কাটিয়ে দেন। অর্থাৎ ধনু রাশি বা লগ্নের মানুষদের যে যোগ্যতা, কর্মদক্ষতা, কর্মক্ষমতা, এটাকে এনহ্যান্স করতে পারে তার পরিবেশ, আবার এটাকে নষ্টও করতে পারে তার পরিবেশ। তাই ধনু সবসময় তার পরিবেশ সংরক্ষণে আগ্রহী হয়ে থাকেন। ধনু রাশি, ধনু লগ্নের মানুষ তারা কিন্তু সব সময় এই চিন্তায় আবিষ্ট হয়ে থাকেন, কোনোভাবেই যেন তার চিন্তা, তার চেতনা সেটা নষ্ট না হয়। ধনুরাশি বা লগ্নের মানুষদের কর্মের প্রতি আগ্রহ, কর্মের প্রতি আসক্তি, এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই আলাদা। কিন্তু এই চিন্তার পেছনে যে রহস্য, এই চিন্তার পেছনে যে কারণ, কেন আপনার এই চিন্তা, সেটা যদি আমরা খুঁজতে যাই তাহলে এই সপ্তকাণ্ডের মধ্যেই খুঁজে বার করতে পারবো। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় ধনুরাশি এবং তার সপ্তচিন্তা। মানুষের চিন্তার বিভিন্ন দিক থাকে, মানুষ বিভিন্ন বিষয়ে চিন্তা করে। প্রত্যেকটি রাশির মানুষের চিন্তার ধরন আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তার ধরন আলাদা। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি বা লগ্নের মানুষদের সেই সাতটি বিশেষ চিন্তার বিষয় যেগুলির কারণে তারা বারবার চিন্তিত হয়ে পড়েন এবং অন্যান্য চিন্তা সেগুলির সূত্রপাতও এখান থেকেই হয়। কালপুরুষের নবম রাশি ধনু, দেবগুরু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি, অগ্নিতত্ত্বের দত্তক প্রকৃতি এই রাশির। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা যথেষ্ট স্টেবল, তাদের মধ্যে থাকে বেশ খানিকটা ইগো প্রবলেম, কিন্তু তা সত্ত্বেও ধনুরাশি বা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি। ফ্রিডম সিকিং পার্সোনালিটি, সবসময় নিজের স্বাধীন চেতা মানসিকতা বজায় রাখবার চেষ্টা, সেটা কিন্তু এই ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নির্ভরশীলতা একেবারেই পছন্দ করেন না, কিন্তু অন্য মানুষ নিঃসংকোচে তাদের উপর নির্ভর করতে পারেন, এটা কিন্তু ধনুর অন্যতম বৈশিষ্ট্য। যাই হোক না কেন, আমরা চলে আসব ধনুরাশির সেই সাতটি চিন্তা খুঁজে বার করবার কাজে। প্রথমেই খেয়াল করতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিন্তু রয়েছে স্বাধীন চেতা মানসিকতা, এবং এটাই তাদের অন্যতম চিন্তার কারণ। কোনোদিন তাদের এই স্বাধীন চেতা মানসিকতা বিপর্যস্ত হবে না তো, কোনোদিন তাদের কোনো কিছুর জন্য কারোর কাছে হাত পাততে হবে না তো, মোটামুটি খেয়ে পরে জীবনটা চালিয়ে দিতে পারবো তো, এই যে চিন্তা, অর্থাৎ নিজের যে স্বাধীনতা বজায় রাখবার চিন্তা, এটাই কিন্তু ধনুর অন্যতম জীবনের বড় চিন্তা। এর জন্য ধনু ভবিষ্যৎ চিন্তা করেন, এর জন্য ধনু নিজের বাস্তবকে সংকুচিত করতেও পিছপা হন না। দ্বিতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রচণ্ড আশাবাদী, তারা অপটিমিস্টিক, তারা পজিটিভ। এই মানসিকতার কন্টিনিউয়েশন, তাদের এই পজিটিভিটি কতদিন কন্টিনিউ করতে পারবেন তারা, তাদের সমস্ত রকম অপটিমিস্টিক বিহেভিয়ার এটা তারা কতদিন কন্টিনিউ করতে পারবেন, এটা কিন্তু তাদের অন্যতম চিন্তার বিষয়। তারা সবসময় এগিয়ে যাওয়ার কথা ভাবেন, কিন্তু তাদের এই অগ্রগতি রুদ্ধ হলে তারা কিন্তু ভীষণ রকম কষ্টপ্রাপ্ত হয়ে থাকেন। তাদের এই অগ্রগতি যাতে কন্টিনিউ করে, তাদের এই অগ্রগতি যেন বজায় থাকে, এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের অন্যতম বড় চিন্তার বিষয়। তৃতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু প্রচণ্ড দায়িত্বপরায়ণ। পরিবারের প্রতি তারা সংবেদনশীল, তারা পরিবারের যত্ন করতে ভীষণ পছন্দ করেন। এই ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের এই পরিবার সচেতনতা কোনো কারণে ব্যাহত যেন না হয়, পরিবারের মানুষগুলোর যাতে কোনো রকম সমস্যা না আসে, তারা যেন সপ্রতিভ সাবলীলভাবে জীবন কাটাতে পারে, এটা কিন্তু ধনুরাশির অন্যতম বড় চিন্তার বিষয়। ধনু তার জীবনের বেশিরভাগ অংশ নিজের পরিবারের ফিউচার সিকিওর করতে কাটিয়ে দেন এবং এটাই তার অন্যতম চিন্তার বিষয়, যাকে আমরা তিন নম্বর স্থানে অবশ্যই রাখব। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা সবসময় তার মান সম্মান, নাম, যশ এগুলি রক্ষা করতে পছন্দ করেন এবং কোনোভাবেই যাতে এই বিষয়গুলির উপরে আঘাত না আসে সেটা কিন্তু তার দুশ্চিন্তার অন্যতম বড় অঙ্গ। তারা সবসময় চেষ্টা করেন যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম বিপদ, সেখান থেকে নিজেকে, নিজের সম্মান, নিজের যশকে রক্ষা করতে। ধনু অত্যন্ত আত্মনির্ভরশীল, ধনু অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন। কোনো দিক থেকে কোনোভাবে যদি সামান্য অসম্মানিত হয় তাহলে সেখান থেকে ফিরে আসা, এটা কিন্তু ধনু করে থাকেন এবং সেই স্থানে ধনুকে কিন্তু আর কখনোই দেখতে পাওয়া যায় না। পঞ্চমত, ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেকটাই পরিবেশ নির্ভর।
তারা যে সব জায়গায় অতি সহজে অ্যাডজাস্ট করতে পারেন তা কিন্তু একেবারেই নয়। তাদের একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর পরিবেশ দরকার এবং যেটা তাদের কর্মক্ষমতাকে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ ধনুরাশি বা লগ্নের মানুষদের যে যোগ্যতা, কর্মদক্ষতা, কর্মক্ষমতা, এটাকে এনহ্যান্স করতে পারে তার পরিবেশ, আবার এটাকে নষ্টও করতে পারে তার পরিবেশ। তাই ধনু সবসময় তার পরিবেশ সংরক্ষণে আগ্রহী হয়ে থাকেন। পরিবেশ মানে কিন্তু শুধুমাত্র পরিমণ্ডল নয়, তার আশেপাশের অবস্থা, বাড়ি ঘর, বাড়ির মানুষজন, অফিসের মানুষজন, সবাইকে নিয়ে তৈরি হয় তার পরিবেশ। এই পরিবেশ অর্থাৎ এনভায়রনমেন্টকে ঠিকঠাক রাখা, এটা কিন্তু ধনুর জীবনের পঞ্চম চিন্তা। ধনুকে যখনই তার চাকরিতে ট্রান্সফার হতে হয়, ধনুর মনের মধ্যে কিন্তু ভীষণভাবে প্রশ্ন জেগে ওঠে, যেখানে যাচ্ছি ভালো একটা পরিবেশ পাবো তো, যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমাকে সাপোর্ট করবে তো, মানুষগুলো ভালো হবে তো। অর্থাৎ পরিবেশ নিয়ে ধনুর চিন্তা, এটা কিন্তু তার অন্যতম এবং পঞ্চম চিন্তা। বিয়ের সময় ধনুর ক্ষেত্রে এই চিন্তা দেখতে পাওয়া যায়, যে মানুষটা আসছে সে আমাকে ভালো রাখবে তো, ওই বাড়িটা, যে বাড়িটাতে আমি যাচ্ছি সেই বাড়িটা আমার জন্য সিকিউরড হবে তো। এরকম বহু চিন্তা রেগুলারলি ধনুর মাথার মধ্যে আসে এবং পরিবেশ রক্ষা করবার জন্য ধনু কিন্তু অনেক কিছু করতে পারেন। ষষ্ঠত, ধনুরাশি বা লগ্নের মানুষদের কিছু স্পেসিফিক নীতিবোধ থাকে, কিছু এথিক্স থাকে, তার লাইফের কিছু থিম থাকে, যে থিমটাকে ফলো করতে ধনু ভীষণ ভালোভাবে পছন্দ করে থাকেন, যেটাকে নিয়ে অগ্রসর হতে ধনু ভালোবাসেন, যে বিষয়টিকে নিয়ে ভাবনা চিন্তা করতে ধনু পছন্দ করেন। এটা কিন্তু ধনুর জীবনের অন্যতম বৈশিষ্ট্য এবং কোনোভাবেই যেন তার এই থিম নষ্ট না হয়, কোনোভাবেই তার এই ভালোবাসা, ভালো লাগার জায়গাটা নষ্ট না হয়, সেটা কিন্তু ধনুর জীবনের অন্যতম বড় চিন্তা। ধনু রাশি, ধনু লগ্নের মানুষ তারা কিন্তু সব সময় এই চিন্তায় আবিষ্ট হয়ে থাকেন, কোনোভাবেই যেন তার চিন্তা, তার চেতনা সেটা নষ্ট না হয় এবং কোনো পরিবেশ, কোনো পরিস্থিতিতেই যেন ধনু রাশি বা লগ্নের মানুষদের চিন্তা ভাবনার ধারা সেটা বাধাপ্রাপ্ত না হয়। সপ্তমত, ধনু নিজের শরীর স্বাস্থ্য রক্ষা করতে, এক্সারসাইজ করতে, পরিশ্রম করতে এবং নিজেকে ফিট রাখতে পছন্দ করেন। ধনু রাশি বা লগ্নের মানুষ তারা কার্মিক, তারা কর্মের মাধ্যমে নিজেকে বাঁচিয়ে রাখতে পছন্দ করেন। তাদের কর্মপ্রবণতা এটা কিন্তু অনেকটাই বেশি। ধনুরাশি বা লগ্নের মানুষদের কর্মের প্রতি আগ্রহ, কর্মের প্রতি আসক্তি এটা কিন্তু অন্যদের থেকে অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই আলাদা। সুতরাং নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখা, এটা কিন্তু ধনুর অন্যতম চিন্তার বিষয়। এই বিষয়গুলি ছাড়াও ধনুর আরও বিভিন্ন রকম চিন্তা হতে পারে, কিন্তু সেই চিন্তাগুলির যে কেন্দ্রবিন্দু, সেই চিন্তাগুলির যে উৎসের মূল কারণ, সেগুলি কিন্তু এই সাতটি বিষয়ের মধ্যেই সমাহিত থাকবে। আপনারা বহু দিকে বহু বিষয়ে চিন্তা ভাবনা করতে পারেন। সেই চিন্তা হতে পারে জমি নিয়ে, সেই চিন্তা হতে পারে সন্তান নিয়ে, অর্থ উপার্জন নিয়ে, কিন্তু এই চিন্তার পেছনে যে রহস্য, এই চিন্তার পেছনে যে কারণ, কেন আপনার এই চিন্তা, সেটা যদি আমরা খুঁজতে যাই তাহলে এই সপ্তকাণ্ডের মধ্যেই খুঁজে বার করতে পারবো। তাই ধনু রাশি বা লগ্নের মানুষদের জীবনের যে মূল সাতটি চিন্তা, সেগুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করলাম।
যাই হোক, আমাদের আলোচনার প্রথম পর্যায় আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। যারা ভিডিওতে কমেন্ট করেছেন তাদের মধ্যে একজনের কমেন্টের উত্তর সেটা আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই জন্মকুণ্ডলী সাপেক্ষে। কমেন্ট করেছেন প্রতিভা রয়। স্যার, আমি প্রতিভা রয়, বার্থ ডেট ষোলো December nineteen ninety two, time দুটো পনেরো পিএম, প্লেস কলকাতা। এই জীবনে কি কখনো সাকসেস আসবে? কবে ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে বেরোতে পারবো? যদি একবার বলে দেন খুব ভালো হয়। প্রতিভা, আপনার লগ্ন হলো মেষ এবং রাশি সিংহ। লগ্নপতি মঙ্গল চতুর্থে নিচস্থ হয়ে রয়েছে এবং মঙ্গলের যে ডিগ্রি এটাও কিন্তু অনেকটাই কম। সেকেন্ড হাউসে কেতু রয়েছে, ফলে আপনার অর্থ ত্রিকোণ সেটা কিন্তু কিছুটা পীড়িত হয়েছে। ভালো কথা এটাই যে শুক্র এবং শনি সংযুক্ত হয়ে রয়েছে আপনার টেন্থ হাউসে, এটা একটা অ্যাক্টিভ রাজযোগ। এবং দ্বিতীয় আরেকটি ভালো বিষয় হলো আপনার পঞ্চমপতি অর্থাৎ রবি, তিনি কিন্তু নবমে গিয়ে অবস্থান করেছেন। ফলে আপনার অর্থভাগ্য ঠিক করতে হলে এটাই আদর্শ সময়। শুরু করতে হবে ব্যবসা, fashion, tailoring, hair cutting, parlour, beauty products কিংবা এই ধরনের কোনো কেমিস্ট্রি ওরিয়েন্টেড প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও কোনো এজেন্সি টাইপের ব্যবসা, এটাও আপনার জন্য শুভ। তার উপরে এই মুহূর্তে আপনার চলছে রাহুর দশা, দু হাজার আঠেরো সালের তেইশে মার্চ থেকে শুরু হয়েছে এবং বাইশে মার্চ দু হাজার ছত্রিশ পর্যন্ত চলবে। এই মুহূর্তে চলছে রাহু শনি অত্যন্ত টাফ একটা দশা, যেটা দু হাজার তেইশের এপ্রিল থেকে শুরু হয়েছে। মোটামুটি এই দশায় আপনাকে ধরেই নিতে হবে যে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর খাটতে হবে এবং তারপরে আপনি সাকসেস পাবেন। এবং যে সাকসেস আপনি পাবেন সেটা কিন্তু লং লাস্টিং, লং টার্মের জন্য আপনি সাকসেস পেতে চলেছেন। প্রচুর উন্নতি, প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ফলে লেগে থাকতে হবে, প্রচুর চেষ্টা করতে হবে এবং ব্যবসায়ী আপনাকে করতে হবে, এটা আপনাকে ধরে নিতে হবে। তাহলে প্রতিভার জন্য রইল একরাশ শুভকামনা। এই মুহূর্তে আগামী ছ মাসের মধ্যে পেটের সমস্যায় ভুগবার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রতিভা, অর্থনৈতিক দিক থেকে কিছুটা প্রতারণার শিকার আপনি কিন্তু হতে পারেন। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং যে কোনো ট্রানজাকশন ডিলিংস সেগুলো একটু অথেন্টিক ওয়েতে করবার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার এবং জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সুস্থ, আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।